লাল টুকটুকে বউ সেজে আমার শখের মানুষটাকে বিয়ে করব, সেই স্বপ্নটা কিন্তু অনেক আগে থেকেই ছিল। আলহামদুলিল্লাহ আজকে সেই স্বপ্নটা পূর্ণ হলো। আর আমাকে দেখে তো আজকে সবাই অনেক অনেক প্রশংসা করছিল যে এত সুন্দর লাল টুকটুকে বউ এর আগে কখনো দেখে নাই। তবে সত্যিই কি আজকে আমার বিয়ে হয়েছে? এটার উত্তরটা কিন্তু আপনারা বেশ ভালো করে জানেন। তবে এটা সত্য, আজকে কিন্তু আয়নাতে নিজের চেহারাটা দেখে এই লাল টুকটুকে বউকে একদমই চিনতে পারছিলাম না, কারণ আজকে আমার আউটফিট থেকে ধরে জুয়েলারি সবকিছুই ছিল অনেক বেশি লাক্সারিয়াস। এখন তোমাদের মাঝে কমন প্রশ্ন থাকবে, আজকে মূলত আমি কোথা থেকে এত সুন্দর করে সাজুগুজু করেছি এবং আজকে আমার এই সুন্দর ব্রাইডাল মেকওভারের কত টাকা নিয়েছে এবং আমাকে কিভাবে কিভাবে সাজিয়েছে, সবকিছুর প্রশ্নের উত্তর আজকে তোমাদেরকে দিব। তো চলো শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে বলি, আমি কিন্তু যেন তেন পার্লারে একদমই সাজতে পছন্দ করি না, কারণ আমার মেকওভার সুন্দর না হলে আমার পেজে থাকা সবাই কিন্তু এটা নিয়ে অনেক বেশি কথা বলবে। আর এই জন্যই কিন্তু আজকে আমি বেশ ভালো একটা কোয়ালিটিফুল পার্লারে চলে এসেছি, যাদের সাজ খুবই সুন্দর হয়। পার্লারটির নাম হচ্ছে সামিয়ন্স beauty salon. To be honest, আজকে যখন আমি এখানে এসে সাজুগুজু করতেছিলাম তখন আমি ভাবতেছিলাম হয়তোবা আজকের আমার এই মেকওভারটা একদমই সুন্দর হবে না। তোমরাই দেখো, আমাকে কিন্তু এই পর্যায়ে একদমই সুন্দর লাগছিল না। আমার মুখের মাঝে ছিল এক গাদা ফাউন্ডেশন, দেখে মনে হচ্ছিল একেবারে মাইনজা মাইরা মেকওভার কমপ্লিট করা হচ্ছে। আর তখন মনে মনে ভাবতেছিলাম, আরে আদৌ কি আমি সঠিক জায়গায় এসেছি? তোমরাই দেখো আসলে আমার ফেসের এক্সপ্রেশনটা কেমন ছিল, কারণ আমি অনেক বেশি চিন্তিত হয়ে গিয়েছিলাম। এর আগেও কিন্তু এই পার্লার থেকে আমি মেকওভার নিয়েছিলাম, তখন কিন্তু তাদের সাজ আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল। সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই কিন্তু আজকে আমি এখানে আবারও এসেছি। তবে তাদের সাজ দেখে মনে হচ্ছিল জানি না আজকে কি আমার টাকাটা জলে যাবে কিনা। তার মাঝে আবার তাদের আজকের স্পেশাল ব্রাইডাল মেকওভারটা নিয়েছি, এজন্য কিন্তু আজকে আমার টাকাটাও বেশি পে করতে হবে, স্পেশাল বলে কথা। তবে আজকে ধীরে ধীরে করে তাদের মেকওভারটা আমার কাছে ভালো লাগতে শুরু করলো, মনে হচ্ছে যে না সুন্দর করে সাজাবে। তোমরাই দেখো এখন কিন্তু আমার ফেসটা অনেকটাই সুন্দর লাগছে, মনে হচ্ছিল আমার চোখটা একদম পুতুলের মতো সুন্দর। এরপর তারা আমার চুলটাকে বাবুই পাখির মতো বাসা বানাতে শুরু করে দেয়, কারণ আজকে আমি তাদেরকে একটা হেয়ার স্টাইল সাজেস্ট করেছিলাম ঠিক সেইভাবে যেন আমাকে সাজিয়ে দেয়। তো যেভাবে যেভাবে আজকে আমি আমার হেয়ার স্টাইলটা সেট করতে বলেছিলাম তারা কিন্তু ঠিক সেইভাবেই আমার হেয়ার স্টাইলটা সেট করে দিচ্ছিল। আর হ্যাঁ, তাদের এখানে কিন্তু ব্রাইডাল এবং পার্টি মেকওভার সম্পূর্ণ ফাউন্ডেশন বেস দিয়ে করা হয়, যার কারণে কিন্তু তাদের মেকওভারটা অনেক বেশি স্মুথ হয়ে থাকে। এখানে কিন্তু কাশিস, হুদা, শার্লট টিলবারি ডার্মা এবং ক্রাউনাল বেজও অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, আপু কিন্তু একদম সার্টিফাইড মেকআপ আর্টিস্ট এবং কোয়ালিটি মেনটেন করে সবাইকে সার্ভিস প্রোভাইড করে থাকে, যা 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করে থাকে। ওয়াটারপ্রুফ, সুইট প্রুফ মেকওভারও তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তাদের মেকওভারের প্রাইস রেঞ্জটা তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিই। তাদের এখানে কিন্তু ব্রাইডাল মেকওভারের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা এবং 5000 থেকে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর ব্রাইডাল সিজন উপলক্ষে কিন্তু তাদের এখানে কিন্তু 20% ডিসকাউন্টও চলছে। এছাড়াও তাদের পার্লারে facial, manicure, hair botox, hair spa সবকিছুর উপরেই থাকছে 30% ডিসকাউন্ট। ব্রাইডাল মেকওভারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2 সপ্তাহ আগে বুকিং দেওয়া ভালো এবং পার্লারে আসার আগে অবশ্যই তাদেরকে ফোন দিয়ে আসতে হবে। আর হ্যাঁ, তারা কিন্তু একেবারে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস প্রোভাইড করে থাকে। তোমরা দেখো আমার আজকের এই মেকওভারটা আসলে কতটা সুন্দর হয়েছে।
আর হ্যাঁ, তাদের পার্লারের লোকেশন হচ্ছে শিবু মার্কেট, লতিফ সুপার মার্কেটের থার্ড ফ্লোরে। তোমাদের সুবিধার্থে আমি ক্যাপশনে তাদের পেজ লিঙ্কটা মেনশন করে দিব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার আউটফিট এবং জুয়েলারি নেওয়া হয়েছে রেন্ট ড্রেস ফর you এই পেজ থেকে। এছাড়াও আজকে কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করা হয়েছে। এই সুন্দর সুন্দর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিগুলো করা হয়েছে মূলত থটস অফ ওয়েডিং এই পেজ থেকে। তাদের তোলা প্রত্যেকটা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি এতই সুন্দর হয়েছে, আমি নিজে দেখেই অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের স্পেশাল অকেশন অথবা ওয়েডিং সিজনে কিন্তু ভাইয়াকে বুক করতে পারো। তো সবশেষে একটাই কথা বলবো, আমার আজকের এই মেকওভারটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। মন থেকে আজকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই সাইমুস বিউটি সেলুনকে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।